নমস্কার বন্ধুরা, জব এক্সপার্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। স্টেট আরবান ডেভেলপমেন্ট এজেন্সি অর্থাৎ রাজ্য নগর উন্নয়ন সংস্থার পক্ষ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। সমস্ত ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হয়ে থাকলে প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। এখানে কোন পোস্টে নিয়োগ করা হবে, কতগুলি শূন্যপদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, বেতন কত দেওয়া হবে, বয়সসীমা কী রয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ তারিখ কবে, সমস্ত কিছু জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন এবং শেয়ার করে পৌঁছে দিন যোগ্য প্রার্থীদের কাছে। এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন চাকরির আপডেট পেতে। চলুন বন্ধুরা, নোটিশটিতে কী বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিন দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। স্টেট আরবান ডেভেলপমেন্ট এজেন্সি অর্থাৎ রাজ্য নগর উন্নয়ন সংস্থার পক্ষ থেকে এই বিজ্ঞপ্তিটি পাবলিশ করা হয়েছে। ইলগ্যাস ভবন, HC block, sector 3, Bidhannagar, Kolkata 700106, West Bengal. এখানে নোটিশ মেমো নম্বরটি মেনশন করা হয়েছে এবং নোটিশটি পাবলিশ করা হয়েছে 16/8/2024 এই তারিখে নোটিশটি পাবলিশ করা হয়েছে। এখানে যে পোস্টটিতে প্রার্থীদের নিয়োগ করা হবে সেটি হলো ভেক্টর কন্ট্রোলার কোয়ালিটি মনিটরস পদে প্রার্থীদের নিয়োগ করা হবে। পিওরলি অন ডেলি বেসিসে প্রার্থীদের এখানে নিয়োগটি করা হবে। এখানে আবেদন করতে হলে ইন্ডিয়ান সিটিজেন অর্থাৎ ভারতীয় নাগরিক হয়ে থাকতে হবে। এখানে নেম অফ পোস্ট রয়েছে ভেক্টর কন্ট্রোলার কোয়ালিটি মনিটরস পদে নিয়োগ করা হবে। 5টি মাত্র শূন্য পদ রয়েছে। Appropriate authority state urban development এজেন্সির তরফ থেকে এই নিয়োগটি করা হবে। এজ লিমিট বলা হয়েছে 25 থেকে 65 বছরের মধ্যে বয়স হতে হবে, 1 জানুয়ারি 2024 এই তারিখ হিসাব করে। এখানে কোয়ালিফিকেশান রয়েছে MSc entomology, MSc geology with entomology as one of the paper in the post graduation level হয়ে থাকতে হবে। ডিসেবল কোয়ালিফিকেশান বলা হয়েছে PhD MPhil in the any subject in MSc geology, MSc অ্যান্থোমায়োলজিতে যদি হয়ে থাকে তাহলে আপনারা এখানে প্রেফারেন্স পেতে পারবেন। এক্সপিরিয়েন্স বলা হয়েছে এখানে 1 বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে, অ্যান্থোমায়োলজি অর সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টে হয়ে থাকতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এখানে প্রার্থীদের বেতন দেওয়া হবে ডেলি বেসিসে, আপনাদের বেতন দেওয়া হবে 1500 টাকা, অর্থাৎ প্রত্যেক দিন হিসাবে আপনাদের 1500 টাকা করে বেতন এখানে দেওয়া হবে। তারপর আসি এখানে কিভাবে আবেদন করবেন। এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে, তার জন্য আপনাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডিসক্রিপশানে এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া আছে, আপনারা সেখানে সরাসরি ভিজিট করে আবেদন করতে পারবেন।
আবেদন করার জন্য আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে আপনারা একটু নোটিশটি ডাউনলোড করে দেখে নেবেন। নোটিশটির লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। এবং আবেদনটি শুরু হয়েছে নোটিশটি পাবলিশ হওয়ার তারিখ থেকে আবেদনটি শুরু হয়েছে। আবেদনটি চলবে 7/9/2024 অর্থাৎ 7ই সেপ্টেম্বর 2024 এই তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। এবং বলে রাখি, এখানে কোনো আবেদন ফি আপনাদের লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবেন। এবং এখানে প্রার্থীদের ইন্টারভিউর মাধ্যমে প্রার্থীদের এখানে সিলেকশনটি করা হবে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য।